আপনি কত বছর ইতালিতে মুরাদ ভাই?
13 বছর।
13 বছর ইতালিতে, কিন্তু
দেশ মানেই কষ্ট, প্রবাস বলতে কষ্ট, কিন্তু ইটালিতে বেশি কষ্ট। অন্যান্য দেশের মধ্যে মালিক কোম্পানিরা, আরব দেশের কোম্পানি থাকে, কোম্পানিরা সব ইয়া করে খানা থাকা। আর এই দেশের মধ্যে না, ইউরোপে আসতে হলে থাকা খানা নিজের, নিজের সবকিছু নিজের।
থাকা খানা নিজের,
আগে আগে চিন্তা করতে হবে, আমার থাকতে হইব, খাইতে হইব। ও বাঁচতে হইলে আগে আগে হইলো আমার এটা, এরপর হইলো ফ্যামিলিগত হইলো পরে সাবজেক্ট পরে দিবে।
বাস্তব সত্য হয়েছে। তো এই 13 বছর কিন্তু আমাদের সবাই রান্না করে খাইতে হয়।
অবশ্যই অবশ্যই।
আজকে আপনার পাক ছিল সিরিয়ালে, তো আজকে আপনি কি কি পাক করলেন?
জি,
এটা হলো কি?
এটা হলো আপনার পুঁটি মাছ দিই, সরপুঁটি মাছ দিই, সিম দিই।
আচ্ছা, সরপুটি মাছ বা সিমটা মুরাদ ভাই পাক করছে, দারুণ কিন্তু কালারটা কিন্তু সেই হয়েছে। এরপর মুরাদ ভাই কি করছেন একটু দেখান।
এখানে হলো ইলিশ মাছের ভর্তা আছে।
ইলিশ মাছের ভর্তা, ওই পাশে আছে কি
এটা হলো সিমের ভর্তা।
সিমের ভর্তা, আরেকটা ভর্তা করছেন আপনি, ওইটা একটু দেখান।
এটা হচ্ছে আপনার আলু ভর্তা।
আলু ভর্তা।
জি,
আচ্ছা, এই যে পাক করে খাইতেছেন, দেশে বসে কে পাক করতো?
বাপ মা ফাঁক করতো অথবা ফ্যামিলি ফাঁক করতো, এখন তো আমরা ফাঁকাইতে হয় না।
ফ্যামিলির সবাই পাক করতো, এখন তো আমাদের পাকাইতে হয়। তো এই জীবনটা আপনি কিভাবে দেখেন? এই যে প্রবাস জীবন, এই যে আমাদের পাক করে যে কন্টিনিউ খাইতে হয়, আজকে আপনার পাক, কালকে আরেকজনের পাক, পরের দিন আরেকজনের পাক, এই যে আমরা রুমমেটে যে 6-7 জন আছি, সবাই যে এক একদিন পাক করে, মানে পাকের দিন আপনার কি মনে হয় যে এই কষ্ট কি আর ভালো লাগে নাকি আপনার কাছে?
না, কাজ কাজ থেকে আসার পরে তার এই জিনিসটা মন চায় না যে ফাঁকাই আন, এখন তো সবাই মিলে খাইতে হইব না, এই জন্য ফাঁক ফাঁক করতে হয় না।
আচ্ছা আচ্ছা, মানে সারাদিন রেস্টুরেন্টে পরিশ্রম করার পর, প্রিয় দর্শক, সারাদিন আমরা কিন্তু রেস্টুরেন্টে পরিশ্রম করার পর কিন্তু এসে আমাদের পাক করতে হয়, মানে এটা কিন্তু বিশাল কষ্টের একটা কাজ। তো মুরাদ ভাই দেশে যাবেন কবে?
দেশের থেকে আইসি মাত্র 5 মাস হয়েছে, এখন যাবো আরো 2-3 মাস পরে যাবো।
আচ্ছা আচ্ছা, 2-3 মাস পরে যাবেন যদি আল্লাহ বাঁচায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আল্লাহ বাঁচায় রাখলে। জি, ইনশাআল্লাহ।
আপনি কিসে কাজ করেন?
আমি রেস্টুরেন্টে কাজ করি।
রেস্টুরেন্টে কাজ করেন। মুরাদ ভাই কিন্তু রেস্টুরেন্ট, দর্শক, মুরাদ ভাই কিন্তু রেস্টুরেন্টে কাজ করে। রেস্টুরেন্টে কাজ করা আসার পরে কিন্তু সে পাক করে, যদি তার সিরিয়ালে পড়ে। এমন হয় যদি বন্ধ পড়ে, যেদিন বন্ধ হয় সেদিন যদি যারা পাক করে সে তো বেঁচে গেল। কিন্তু তাছাড়া বিশেষ করে যারা রেস্টুরেন্টে কাজ করে, আমি যেহেতু রেস্টুরেন্টে কাজ করি, আসার পরে কিন্তু বাসায় এরকম পাক করতে হয় সবার জন্য আর কি। তো এই হলো বিদেশের লাইফ। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা তো যারা মনে করেন যে আসলে বিদেশের জীবন মানে একবারে ফুলের বাগান, আসলে ফুলের বাগান না, এখানে কষ্ট আছে। এবার পাক করে কিন্তু আমাদের খাইতে হয়, কিচ্ছু করার নাই কা, বাবুচি পাওয়া যায় না, কষ্ট। আর কে পাক করবো, কারণ পাক করলে তো আসলে ওইরকম একটা অ্যামাউন্ট আসে না দিন শেষে। কিন্তু সবাই তো চায় যে কাজ করি, হ্যাঁ সবাই চায় কাজ করি, কারণ এদেশে কাজ খুব ইম্পর্টেন্ট। কাজ না করলে এদেশে যে কাগজ থাকে সেটাও কিন্তু একটা রেনুর ব্যাপার থাকে। তো কাজ না করলে কিন্তু আপনি কাগজটা রেনু করতে পারতেছেন না। তো কাজে খুবই ইম্পর্টেন্ট, আর কাজে গেলে হয়তো ভালো একটা স্যালারি হয়, অভিজ্ঞতা হয়, সব কিছু মিলে কিন্তু আমাদের কাজ করতে হয় এখানে প্রতিনিয়ত। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে ইটালিতে আমরা কি কি করি। এই ভিডিওটা আসলে আপনাদের দেখালাম যে এটা ইতালি সম্পর্কে যারা অনেক কিছু জানেন না, মনে করেন যে ইতালিতে কি ভিআইপি লাইফ, কি জীবন, আসলে এরকম না। এখানে যারা মেসে থাকে তাদের কিন্তু আসলে কষ্টই হয়, আমাদের কিন্তু প্রতিনিয়ত কষ্ট হয়, কারণ কাজ করার পরে বাসায় এসে আমাদের কিন্তু আবার পাক করতে হয়, রান্না করে আবার সবাই মিলে খাইতে হয়। তো এটা কিন্তু আসলে একটা কষ্টের জীবন। তো কিন্তু যারা যে বাংলাদেশ থেকে আসবে, অনেকে তো পাক জানে না, তারা যদি এদেশে আসে তাহলে কেমনে চলবো?
না, এটা ফাঁক ফাঁক শিখিয়ে আসতে হবে বিদেশ বাড়িতে আসতে হলে, নইলে আপনার খানাটা কি ফাঁকাই খাবে আপনারে?
পাক শিখে আসতে হইব।
প্রতিদিন তো একদম সবাই ফাঁক করে খাওয়াইবো না, একদিন সিরিয়াল বা সিরিয়ালে ফাঁকাইতে হবে।
না না, আচ্ছা আচ্ছা, তাহলে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু পাক করে খাইতে হইবো আমাদের, এটা ছাড়া তো কোনো বাও নাই কা।
হ্যাঁ, বাও নাই।
তা ইটালি সম্পর্কে যে মানুষ যা আসে লাখ লাখ টাকা কামায়, মানুষ তো মনে করে যে ইটালি মানে ফুলের বাগান, কিন্তু ইটালি যে আসলে কষ্ট করতে হয় এটা কিন্তু অনেকেই বোঝে না।
ফ্যামিলিগত হইলে পরে সাবজেক্ট, পরে দিবেন না দিবেন পরে, কিন্তু আপনি এই থাকতে হলে আপনার সর্বনিম্ন এদেশে 500 ইউরো লাগে নর্মাল।
500 ইউরো মানে তো বাংলাদেশে প্রায় 70 থেকে 80 হাজার।
70,000 72,000 টাকার মতো আসে অহংকার টাকা রেটে।
প্রিয় দর্শক, যারা নতুন আসবেন আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যদি বাংলাদেশে একবারে শুয়ে বয়ে এখন তাহলে হবে না, কিন্তু আপনারা পাক করতে হবে। এদেশে এসে কিন্তু রান্না করে খেতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। কারণ আপনার পাক আরেকজন কিন্তু করে দিব না, কারণ সবাই ব্যস্ত থাকে, সবাই কাজ করে। যার কারণে আপনি যদি আসেন আপনার মাথায় রাখতে হবে আপনাকে এই দেশে কিন্তু পাক করে খাইতে হবে এবং মেসে থাকতে হবে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।